সপ্তমীর সকাল, আর সপ্তমীর সকালে কিন্তু লাগাতার সমস্ত ছবি republic bangla আপনাদের সামনে তুলে ধরছে। ভোর থেকে আমরা দেখতে পাচ্ছি গঙ্গা ঘাটে ঘাটে ভিড়। নবপত্রিকা স্নানের মাধ্যমে সপ্তমীর পুজো শুরু হয়, সেই অনুযায়ী প্রত্যেকটি ঘাটে নবপত্রিকা স্নান করানো এবং তারপর নবপত্রিকাকে নিয়ে যাওয়া হয় মণ্ডপে, সেখানেই মায়ের প্রাণ প্রতিষ্ঠা। একের পর এক ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরবো। এই মুহূর্তে ছবি তুলে ধরছি আপনাদের কাঁকুড়গাছির, দেখতে পাচ্ছেন কাঁকুড়গাছির ছবি। কাঁকুড়গাছির অভিজিৎ সরকার বিজেপি নেতা এবং তার মৃত্যুর পর তার দাদা এই পুজোর আয়োজন করে আসছেন বিশ্বজিৎ সরকার। তার এই পুজো এবং এই পুজোর সঙ্গে জড়িত ছিলেন বিজেপি কর্মী অভিজিৎ সরকারও, এবং এবার তার দাদাও কিন্তু এই পুজোর সঙ্গে জড়িত হয়ে পুজোর আয়োজন করেছেন। সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কাঁকুড়গাছির শ্রীশ্রী সরস্বতী কালীমাতা মন্দিরের এই পুজো, এবং এই পুজো কিন্তু একেবারে রীতি মেনে সকাল থেকে শুরু হয়েছে জমজমাট ভাবে। আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলা আমাদের সঙ্গে রয়েছে, আমি সরাসরি ঐন্দ্রিলার কাছে চলে যাব। ঐন্দ্রিলা, কি ছবি রয়েছে বিশ্বজিৎ সরকার তার তরফ থেকেও যদি কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়। ঐন্দ্রিলা।
দেখো রুমকি, তোমাকে প্রথমে জানাই আজকে মহাসপ্তমীর অনেক শুভেচ্ছা এবং সকল দর্শকদেরকে জানাচ্ছি মহাসপ্তমীর অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা এই মুহূর্তে রয়েছে কাঁকুড়গাছিতে। দেখো থিমের যে লড়াই তা কিন্তু শুরু হয়ে গিয়েছে, আবাসনের লড়াই রয়েছে, সমস্ত মিলিয়ে হাড্ডাহাড্ডি জমজমাটি দুর্গাপুজো। আর এর মাঝে আমরা আজকে কাঁকুড়গাছিতে এবছর কিন্তু এক অভিনব ভাবনা রয়েছে। যারা দর্শক আসবেন তারা কিন্তু সত্যি ভাববেন। তোমাকে প্রথমেই দেখাই এই মুহূর্তে কাঁকুড়গাছি শ্রী শ্রী সরস্বতী কালীমাতা মন্দিরের এবছর থিমের ভাবনায় রয়েছে হীরক রানী বাই বাই। তাদের এই যে থিমের নাম, তাতে আমি নিচে দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটা ক্যারেক্টার রয়েছে, যে ক্যারেক্টারের পায়ে দড়ি বাঁধা রয়েছে, হাতে রয়েছে বন্দুক, আর ঠিক তার বাঁ হাতে রয়েছে বোমা এবং মাথায় তার মুকুট পরা রয়েছে, মাথায় হিজাব পরানো রয়েছে। এবং এই যে মণ্ডপ, তার ডান দিকে আমরা দেখতে পাচ্ছি শিক্ষামন্ত্রী জেলে চেয়ারে পোস্টার লাগানো রয়েছে, আর তার একদম অন্য আরেকটি দিকে রয়েছে খাদ্যমন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী বেলে। তো এইরকম ভাবনা ঠিক কেন প্রথমে জানবো। আমরা বিশ্ব আমরা আমাদের সঙ্গে বিশ্বজিৎ সরকারকে পেয়ে গিয়েছি, উনি এই পুজোর উদ্যোক্তা বলা যায়। কি কেন এরকম ভাবনা?
দেখুন, একটা দেশের রানীর ঘটনা বলেছি, যেই রানী তার দেশে যখন নির্বাচন হয় তার ক্যাডারদের বোমা পিস্তল দেয় সাধারণ মানুষকে খুন করার জন্য, সন্ত্রাস সৃষ্টি করার জন্য। সেই রানী যার মন্ত্রীরা জেলে থাকে, সেই রানী যে দুর্নীতি করে, তাই দু হাজার ছাব্বিশে সাধারণ বাংলার মানুষ সেই রানীকে তার পায়ে দড়ি বেঁধে টেনে দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান।
ঠিক তাই এই ভাবনার জন্য এবছর আমরা শ্রী শ্রী সরস্বতী কালীমাতা মন্দির এই যে পুজো কমিটি, তাদের হাতে রিপাবলিক বাংলার দশভুজার দু হাজার পঁচিশের সেরা পঁচিশ সেরা দুর্গাপুজোর যে সম্মানটা আমরা তুলে দিচ্ছি এই মুহূর্তে। যারা কর্তা রয়েছেন, তাদের হাতে আমরা এই মুহূর্তে তুলে দিচ্ছি আর বাংলা দশভুজার যে সেরা পুজোর সম্মান।
দর্শককে স্বাগত জানাচ্ছি, রিপাবলিক বাংলাকে ধন্যবাদ জানাচ্ছি এরকম পুজোর সঙ্গে থাকার জন্য।
একেবারে দেখো রিপাবলিক বাংলা।
একদমই একদমই যে ছবি আমরা দেখতে পেলাম ঐন্দ্রিলা, রিপাবলিক বাংলা দশভুজা সম্মান। এবারে এই কাঁকুড়গাছির এই পুজো মণ্ডপকে, সরস্বতী কালীমাতা মন্দিরের পুজোকে সম্মান জানালো রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।